আসসালামু আলাইকুম। এমপিভুক্ত বেসরকারি সকল শিক্ষক, শিক্ষিকা, কর্মচারীবৃন্দ, স্বাগতম জানাচ্ছি গুরুত্বপূর্ণ এই ভিডিওতে। এমপিভুক্ত শিক্ষক ও কর্মচারী, আপনাদের জন্য বিশাল একটি সুখবর। অনেকে জানতে চাচ্ছিলেন বেতন কখন ঢুকবে, দু একদিন পরে নাকি আজকেই। এর আগে জানতে পেরেছিলাম হয়তো আজকে বেতন ঢুকবে না। আপনাদের অপেক্ষার অবসান, বেতন ইতিমধ্যে ঢুকতে শুরু করেছে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন। এ বিষয়ে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর এর পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে যে শিক্ষক কর্মচারীদের জুলাই মাসের বেতন ভাতার সরকারি অংশ তাদের নিজ নিজ ব্যাংক অ্যাকাউন্টে বিতরণের প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। আপনারা যারা মোবাইলে S M S alert service ব্যবহার করেন তারা হয়তো ইতিমধ্যে টাকা ঢোকার মেসেজ পেয়ে গিয়েছেন। যারা এখনও পাননি তারা আপনাদের অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করে নিশ্চিত হতে পারেন। সোনালী, অগ্রণী, জনতা এবং রূপালী ব্যাংকের মাধ্যমে বেতন দেওয়া শুরু হয়েছে। কিছু ব্যাংকের প্রক্রিয়ার কারণে সবার অ্যাকাউন্টে হয়তো একেবারে টাকা নাও আসতে পারে, তবে যেহেতু প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে তাই আশা করা যায় আজকের মধ্যে অ্যাকাউন্টে টাকা চলে আসবে। আপনারা যারা এখনও টাকা পাননি তারা একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন, আপনাদেরও টাকা খুব দ্রুত চলে আসবে। আমার অ্যাকাউন্টে এখনও টাকা আসেনি, তবে জানতে পেরেছি টাকা অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে। সেটা জানি না কতটুকু নিশ্চিত। এই গুরুত্বপূর্ণ খবরটি আপনার শিক্ষক বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই গুরুত্বপূর্ণ খবরটি আপনার শিক্ষক বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও দ্রুত জানতে পারে যে বেতন চলে এসেছে। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে জানান। এমন আরও জরুরি আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।